আমার চাকরিটা নাই মা, অফিসে যেতে দেরি হওয়াতে চাকরিটা চলে গেছে। মা, আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবা?
ষাট ষাট ষাট। আরে আলমগীর, কি রে বাবা, কি হয়েছে? আলমগীর, হায় আল্লাহ, এ কি কি হয়েছে বাবা? হ্যাঁ ডাক্তার সাহেব, আমার ছেলের কি হচ্ছে?
তেমন সিরিয়াস কিছুই না। বেশ কিছুদিন ওনার খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছুতে অনিয়ম হয়েছে। আসলে একটা মানুষ যদি নিয়মের মধ্যে থাকে, হঠাৎ করে যদি সেই নিয়মটা ভেঙে যায় তাহলে সেই শরীর সেটা মেনে নিতে পারে না। তাছাড়া উনি কয়েকদিন যাবৎ খাওয়া দাওয়া ঠিকমতো করেন না, সে কারণে শরীরটাও দুর্বল হয়ে গেছে। আপনি কোনোই চিন্তা করবেন না, নিয়মিত ওষুধ খাওয়ালে আর আপনারা সবাই মিলে যদি ওনার নিয়মিত সেবা যত্ন করেন তাহলে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে।
ওর পেটে যে ব্যথা হচ্ছিল সেটা কিসের জন্য?
ও, পেট ব্যথার কথা বলছেন? ওই যে বেশ কিছুদিন উনি হোটেলে খেয়েছে, আবার মাঝে মাঝে হয়তো রান্না করেছে, তেল লবণ মশলা হয়তো বেশি বেশি দিয়ে দিয়েছে, সে কারণে গ্যাসের প্রবলেম হয়ে গেছে। এটাও তেমন কোনো সমস্যাই না। আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি আমার সাথে আসুন।